আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা অনেক দেখেছি আমাদের অনেক বন্ধু প্রায় 8 থেকে 12 ঘন্টা লেখাপড়া করে। আমরা কি কখনো ভেবে দেখেছি, আমাদের মনে কি কখনো প্রশ্ন জেগেছে আসলেই তারা এটা কিভাবে করে? অবশ্যই আমাদের মনে এই প্রশ্নটা থাকা উচিত। এর পিছনের কারণটা কি অবশ্যই আমাদের জানা উচিত। তো আজকে আমি তোমাদের বলবো আসলে এর পিছনের কারণটা কি। এর পেছনের মূল কারণটা হচ্ছে প্রোগ্রামিং। তোমরা শুনে অবাক হয়েছো, প্রোগ্রামিং আসলে কি? তোমরা চিন্তা করো, একটি কম্পিউটার মূলত সচল রাখা হয় প্রোগ্রামিংয়ের মাধ্যমে। ঠিক তেমনিভাবে আমাদের মস্তিষ্ককেও প্রোগ্রামিং করা হয়। তুমি একটা কথা চিন্তা করে দেখো, একজন সৈনিক, সে তোমার ভাই, সে তোমার চাচা, সে তোমার আত্মীয়, অথচ সে অতিরিক্ত পরিশ্রম করতে পারে, খুব কঠোর পরিশ্রম করতে পারে। এটা কিভাবে সম্ভব হয়? আমরা যখন গুলির শব্দ শুনে কানে আঙ্গুল দিই, তখন সে গুলির শব্দ শুনলে তার সাহস বেড়ে যায়। সে কিভাবে এতদূর এগোতে পারে? এর কারণ কি? এর কারণ হচ্ছে প্রোগ্রামিং। কারণ তাকে 6 থেকে 7 মাস এত কঠোর পরিশ্রম করতে হয়, যার মাধ্যমে তার মস্তিষ্ক এবং মাইন্ড সেট আপে এটা সেট হয়ে যায় যে এটাই তার জন্য জীবন, এটাই তার জন্য বেঁচে থাকা, এটাই তার জন্য সব কিছু। তোমরা বাংলাদেশের বিভিন্ন ঢাকা ইউনিভার্সিটি বা জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির নাম শুনেছ। এখানে যারা ভালো কিছু করে, আমাদের মধ্যে যারা প্রথম হয়, তাদেরকে তুমি কি কখনো জিজ্ঞাসা করে দেখেছো? তাহলে জিজ্ঞাসা করো কিভাবে তারা এত উচ্চতায় গিয়েছে। এর মেন কারণ হচ্ছে পরিশ্রম। এই পরিশ্রম তুমিও করতে পারবে। সুতরাং এত টেনশন করার প্রয়োজন নেই। আজকে আমি বলে দেবো কীভাবে তোমরা মস্তিষ্ককে প্রোগ্রামিং করতে পারবে। প্রথমে 1 ঘন্টা করে পড়ুন, তারপর 2 ঘন্টা পড়ুন, এইভাবে পড়তে থাকুন। আমরা যদি প্রতিদিন 5 ঘন্টা করে ফোন বা কম্পিউটার চালাতে পারি, তাহলে আমরা কেন 8 ঘন্টা পড়াশোনা করতে পারবো না? কেন এটা আপনার জন্য কঠিন হবে? সুতরাং আপনার কাজ হচ্ছে আপনার মস্তিষ্ককে প্রতিদিন প্রোগ্রামিং করা। সুতরাং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ।